প্রণাম গুরুদেব, তোমার নাম করে আমি আমার এই ব্যবসাটা আজকে চালু করলাম। তুমি দেখো ব্যবসাটা যেন ঠিকঠাকই চলে। ব্যবসায় আমার এত উন্নতি হোক যেন আমার দিনে দুই গুণ আর রাতে চার গুণ টাকা আয় হয়। তাই তো আমি তোমার নাম করে আমার এই জনি বাবা বলে মেডিসিনটা খুলেছি, তুমি একটু সাথে থেকো।
有人，
ভগবান জয় জয় জনি বাবা জয়। এই যে বাবু শুনছেন? এই কে রে?
<laughs> Yeah, boy.
দেখো কাকু, আজকে আমি প্রথম দোকান খুলেছি, ঠিক আছে? আজকে আমি ভিক্ষা টিক্ষা কিছু দিতে পারবো না, কালকে এসো। এই হারাম দাদা, আমার মুখ দেখে কি তোর ভিখারি মনে হচ্ছে নাকি? কিরে ওই রকম ইঁদুরের মতো কি মিটমিট করে দেখছিস? বলবি তো, আমার মুখ দেখে কি তোর ভিখারি মনে হয়?
有人，
না, এই মানে মুখ দেখে তো নয়, কিন্তু তোমার শরীর দেখে ভিখারি মনে হচ্ছে। এই শুন, বেশি ছিটটা করবি না বুঝলি? আমি এখানে কাজে এসেছি, তুই এখানে মেয়ে দেখাচ্ছিস তো। ও আচ্ছা, আপনি তাহলে মেয়ে দেখতে এসেছেন?
<laughs> Yeah, boy.
ও আগে বলবেন তো। হ্যাঁ বলুন বলুন, কি রকম মেয়ে আপনাকে লাগবে? <laughs> মানে বুঝলেন ভাই, ওই আর যা কিছু থাক না থাক, ওটা একটু বড় হলেও চলবে আর কি।
<laughs> No, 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 no.
কি বলছো দাদু, সবাই তো ছোট চায় আর তুমি ওটা বড় চাইছো? তোমার মাথা ঠিক আছে তো? আরে হারাম দাদা, আমি মনের কথা বললাম, তুই কি ভাবলি উল্টা পুল্টা? এই গান মেরেছে রে, দাদু মনের কথা বলছে, আমি বাড়া কি সব ভাবলাম। তো দাদু ওইসব কথা বাদ দেন তো, আপনি মেয়েটা কার জন্য দেখতে এসেছেন? আপনার ছেলের জন্যে না আপনার নাতির জন্যে? ধুর পাগলা, ছেলে বা নাতি কার জন্যে মেয়ে দেখতে আসবো? আমি তো আমার জন্যে মেয়ে দেখতে এসেছি। বলো কি গো, তুমি আবার এই বয়সে বিয়ে করবেন? বয়স বয়স আমার কত রে? খালি মাথার চুল কটা পেকে গেছে তো মনে হচ্ছে। না হলে আমার বয়স কত জানিস? ওই তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর হবে। এই শুন ছোড়া, তোর যদি মেয়ে দেখানোর ইচ্ছা আছে তো দেখা, না হলে আলতু ফালতু কথা বলে আমার টাইম নষ্ট করিস না, আমার বাড়িতে অনেক কাজ পড়ে আছে। আহা দাদু, রাগ করছো কেন?
有人，
এইদিকে দেখো দাদু, সব স্বর্গে এক একটা পরীর ছবি লাগানো হয়েছে। এটার মধ্যে তোমাকে পছন্দ প্রয়োজন বলো, আমি তোমার সঙ্গে বিয়ে ফিক্স করে দেব।
হ্যাঁ আরে ভাই, এই চশমা পিনা মেয়েটা কি করে? আর বলো না দাদু, ওটা আমাদের মিয়াদি অনেক ভালো ভালো অনুষ্ঠান করে সোশ্যাল মিডিয়ায়।
有人，
ও মালটা তো একদম ঝাকাস আছে, আমার সঙ্গে মানাবে ভালো। ও ভাই, আমার ওই তোমার চশমা পিনা মিয়াদিটাই লাগবে।
<laughs> Yeah, boy.
ওর সঙ্গে কথা বলে আমার সঙ্গে বিয়ে দিতে পারবে তো? ওরে দাদু, তুমি কি যে বলো না, মিয়াদি আর আমি ছোটবেলা থেকে একসঙ্গে বড় হয়েছি, একসঙ্গে প্রোগ্রাম করতে যাই।
有人，
তাহলে তুই বলছিস আমার বিয়েটা দিতে পারবি? আরে তুমি খালি মালটা ফেলো না, বিয়ে কি আমি বাড়া ফুলশয্যা দিয়ে দেব তোমাদের। হ্যাঁ তুই কি যে এইসব বলো না, আমার লজ্জা লেগে যাচ্ছে। হ্যাঁ ভাই, এর সঙ্গে বিয়ে করতে গিয়ে তাহলে কত টাকা লাগবে?
有人。
আসলে বুঝলে দাদু, মিয়াদিটা একটু অন্যরকমের তো, হাই ফাই মানুষ, তাই একটু রেটও বেশি হবে। কত টাকা লাগবে মনে হয়? তা ধরুন দশ লাখের মতো লাগবেই। দশ লাখ টাকা? গার মেরে ছেড়ে সারা বাংলা খাওয়ার পয়সা নেই, আর দশ লক্ষ টাকা। বাড়া পকেটে চারানা পয়সা নেই, বাড়া বাল ছিঁড়তে বিয়ে করতে চলে এসেছে, দূর হো এখান থেকে। এই ভাই, এইরকম রাগ করিস না, আমি শ্বশুর বাড়ি থেকে এক দুই জায়গায় পেয়েছিলাম, তাই বাড়া বিক্রি করে টাকা ম্যানেজ করে নেব। তুই কথা বল ওর সঙ্গে, আমি টাকাটা নিয়ে আসছি। এই তো লক্ষ্মী ছেলের মতো কথা বার্তা, ঠিক আছে টাকাটা টক করে নিয়ে এসো, আর আমি মিয়াদির সঙ্গে কথা বলে ফাইনাল করে দিচ্ছি বিয়েটা। তাহলে ভাই তোর মিয়াদি আমাকে বিয়ে করবে তাহলে? আরে শুধু বিয়ে বিয়ে ফরসজ্জা, হনিমুন, সোহাগরাত যাই বলবে তাই করবে, তুমি শুধু টাকাটা নিয়ে আসো। এই ভাই একটা কথা বলবো, রাগ করবি না তো? আবার কি হলো তোমার? <laughs> মানে বলছি ভাই, তোর মিয়াদিকে একটা চুম খাবো। ধুর দাদু, তুমিও না খুব দুষ্ট আছো। ঠিক আছে যাও যাও, খাওয়াই, তবে দেখো ছবিতে যেন থুতুমুতু না লাগিয়ে দাও। ওই তুমি চিন্তা করিস না, আমি টুক করে চুমটা খেয়ে আর পক করে চলে যাব এখান থেকে। ডার্লিং তুমি তৈরি থাকো, আমি আসছি তোমাকে বিয়ে করতে। উম উহ ছবিতেই চুম খেয়ে এত মজা লাগবে তাহলে যদি বিছানায় পাই কেমন লাগবে। যাই তাড়াতাড়ি টাকাটা ব্যবস্থা করি। তাহলে ভাই তুমি ওর সঙ্গে কথা বলে বিয়েটা ঠিক করো, আমি টাকাটার ব্যবস্থা করছি, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যান টাকাটা নিয়ে আসুন, আমি ওর সঙ্গে কথা বলে ব্যবস্থা করছি। যাই হোক, প্রথম কাস্টমার তো পাওয়া গেল।